জনাব নোমান কাসেমি বাংলাদেশের একজন চরম বিতর্কিত কওমি হুজুর, অনেকে তাকে 288 হুজুর বলে। আসলে কওমিদের নিজ বলয়ে এবং সামাজিকভাবে এই 288 হুজুর খ্যাত নোমান কাসেমি অনেক লাঞ্ছিত হয়েছেন। কার্যত তার ওইভাবে কোনো সম্মান, গ্রহণযোগ্যতা কোনো আউটফিটের কাছেও নেই। চরমোনাইয়ের লোকজন আদৌ তাকে দেখতে পারে না, হেফাজতের লোকজনও দেখতে পারে না, কওমিদের মূলধারার একটা বড় অংশ তাকে দেখতে পারে না। তার ওই অর্থে কোনো ভক্ত সমর্থক বলায় তেমন নেই, কিন্তু বিতর্কিত কথা বলে মোটামুটি প্রাসঙ্গিক কিংবা আলোচিত। অনেকেই তাকে মূলত সেই 288 নম্বর আয়াতের তথাকথিত জাকির নায়েকের সমালোচনা করতে গিয়ে রেফারেন্স দিয়ে তিনি পরিচিত হয়েছেন। অথবা এই নোমান কাসেমির সাম্প্রতিক একটা বক্তব্য আমি বিশ্লেষণ করবো। এটা বোঝার আগে তার নোমান কাসেমির প্রাসঙ্গিকতাটা একটু দেখুন। তাকে মানুষ চেনে কিভাবে? একজন বড় আলেম, বড় দায়ী, অথবা একজন নেতা বা কোনো বড় ইনিশিয়েটিভের সাথে জড়িত অথবা কোনো এন্টারপ্রেনার, মানে এইভাবে কিন্তু তাকে চেনে না। তাকে মানুষ চিনে আমরা জনগণ, একজন মানে নেতিবাচক কর্মকাণ্ডের মাধ্যমে, তিনি নেগেটিভ মার্কেটিং এর মাধ্যমে আমাদের কাছে পপুলারিটি পেয়েছেন বলবো না, জনপ্রিয়তা, পরিচিতি পেয়েছেন। তো নোমান কাসেমির উত্থান বা তার বক্তব্য যে আমাদের কাছে আপনারা অনেকে পাঠাচ্ছেন, তার বক্তব্যের নিচে আপনারা কমেন্ট করছেন, এই জায়গাটা যেমন অনেক কওমি হুজুর আছে, এই যে নোমান কাসেমির যে কথাটা নিয়ে বিশ্লেষণ করব, তারা বললে এলেমে হয়তো বা নোমান কাসেমির চাইতে অনেক উপরে, তারা বললে এই বক্তব্যটা আমাদের কাছে আসতো না, আপনারা কেউ পাঠাতেন না বিশ্লেষণ করতে। কিন্তু নোমান কাসেমি যেহেতু নেগেটিভ মার্কেটিং এর মাধ্যমে একটা পরিচিতি পেয়েছে, এই কারণে নোমান কাসেমির বক্তব্য নিয়ে আমরা কথা বলছি। অনেক বড় বড় আলেম ওলামা তার বক্তব্য বিশ্লেষণ করছেন বা জবাব দিচ্ছেন বা মন্তব্য করছেন। এই জায়গাটা আমি আগে ক্লারিফাই করতে চাই। নোমান কাসেমি তিনি কওমি বলয়েই বা কোনো বলয়ে, এমনকি তার যে বক্তব্য বিশ্লেষণ করবে এই বক্তব্য কওমিরাও কেউ সমর্থন করে না। আমি দেখলাম ভালোভাবে তার বক্তব্যের নিচে তার পক্ষে কমেন্ট নেই, দু একজন মজা করে তার পক্ষে লিখছে যে হুজুর আপনি আমাদের নেতা, this is fun. তিনি কিন্তু বাংলাদেশে একেবারেই বিতর্কিত, ইতিবাচকভাবে সামান্য কোনো কন্ট্রিবিউশন, অথবা আমি তার সম্পর্কে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে অনলাইনে তার পরিচিত, অনলাইনে অফলাইনে তো আর তাকে তেমন করে দাওয়াত দেয় না, ওরকম বক্তাও নন। অনলাইনে তার এমন কোনো বক্তব্য আছে কিনা যে বক্তব্যের মাধ্যমে আসলে কিছু শেখা যায়, ইউনিক, আমি দেখেছি না। গতানুগতিক কিছু বক্তব্য আছে যেটা তার চাইতে ভালোভাবে উপস্থাপনা অন্য কওমি বা দেওবন্দি হুজুর করেছে, that's it. তবে তিনি ওই জিকিরের নামে চরমোনাইয়ের লাফালাফি এই সম্পর্কে কিছু কথা বলেছেন, এটাও নেগেটিভলি তাকে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। এটা তিনি যে কথা বলছেন এর চাইতে ভালোভাবে ওই কথা অনেকেই বলেছে।
অতএব Noman Kasemi is a notorious personality in Bangladesh in the Deobandi ground, in the name of Deobandi outfit, nothing else. এর চাইতে বেশি কিছু না, ভিন্ন ভিন্ন কিছু না। তো নোমান কাসেমির যে বক্তব্যটা তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে ইসলামপন্থীদের মধ্যে, আমি একটু ভিন্নভাবেই তার বক্তব্যটা বিশ্লেষণ করতে চাই। অনেকাংশে আমি তার সাথে একমত বটে। একজন আলিয়া পড়ুয়া অজ্ঞ মূর্খ কখনোই কওমির লিডার বা মুরব্বী হতে পারে না। এই বক্তব্য দ্বারা কাকে ইঙ্গিত করেছেন এটা আমি ক্লিয়ার না, তবে জামাত শিবিরের লোকজন তাদের গায়ে টেনে নিয়েছে, আমি দেখেছি জামাত শিবিরের লোকজন তার এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং ব্যাপক মন্তব্য করছে, সমালোচনা করছে, নোমান কাসেমিকে ধুয়ে দিচ্ছে। যদিও জামাত শিবিরের কোনো আলিয়া আলেম এই কওমিদের লিডার হতে চাচ্ছে এরকম তো আমরা দেখছি না। ডাক্তার শফিকুর রহমানের কথা যদি বলি, তিনি তো আলেমেই নন, তিনি তো আলিয়া কওমি কিছুই নন, তিনি একজন ডাক্তার, তিনি কোনো মাদ্রাসা সার্টিফিকেট নেই, অতএব তাকে তো আর আলিয়া আলেম বলার কথা নয়। এটা দ্বারা কাকে বুঝিয়েছেন এটা আমি ওরকম খুঁজতে যাইনি, আমি বিষয়টার আমাদের সাথে প্রাসঙ্গিকতাটা তালাশ করেছি। এই কথাটা কওমি হুজুররাও তীব্র বিরোধিতা করছে। আমি দেখছি যে অনেকে ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে যে না, এটা একেবারে ঠিক নাই, আলিয়া কওমি জেনারেল সবাইকে নিয়ে চলতে হবে, এটাই বাস্তবতা। আর লিডার হওয়া এটা কওমি আলেম হওয়া এটা একমাত্র যোগ্যতা নয়, তার তাকওয়া, তার অন্যান্য যোগ্যতা ইত্যাদি ইত্যাদির উপর ভিত্তি করে লিডার হবে। তিনি কওমি আলেম এই কারণেই লিডার হবেন, বিষয়টা এরকম নয়। অনেক বড় বড় কওমি হুজুররাও তার এই বক্তব্য এভাবে রিফিউট করেছে। কিন্তু নোমান কাসেমির এই বক্তব্যটাকে আমি সঠিক বক্তব্য মনে করি বাস্তবতার নিরিখে। সঠিক বক্তব্য ওইভাবে নয়, মানে বাস্তব ভিত্তিক বক্তব্য। সেটা কি দেখেন, প্রথমে এটার সঠিক প্রপোজিশনটা হচ্ছে কওমিদের লিডার আলিয়া আলেমও দরকার নাই। লিডার যদি কাউকে বানাতে হয় রাজনৈতিক বা ধর্মীয় যে, তাহলে কওমি আলে কেউ না, বানাতে হবে সহজ কথা একজন জেনারেল লাইনের ইসলামপন্থী হুজুরকে। এছাড়া হুজুরদের ওইভাবে লিডার হওয়ার কারো যোগ্যতা আছে বলে আমি কখনোই মনে করি না। এতে আপনারা অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করেন। আমি কখনোই মনে করি না যে কোনো বৃহত্তর প্ল্যাটফর্মের কোনো লিডার দীর্ঘ মেয়াদে কোনো হুজুর বাংলাদেশে হতে পারবে, সে আলিয়া হোক আর কওমি হোক, কোনো হুজুর হতে পারবে না। এটা আধুনিক লাইনের জেনারেল পড়ুয়া ইসলামপন্থী, ওই ডাক্তার শফিকুর রহমান টাইপের, প্রফেসর মাহমুদুল হাসান চৌধুরী টাইপের লোক লিডার হবে কওমি আলিয়া হুজুররা, কিন্তু এরা কয়েক মাস কয়েক বছরের বেশি টিকতে পারবে না। কিন্তু দীর্ঘমেয়াদে জাতিকে নেতৃত্ব দিবে ইসলামপন্থীদের বা কওমি আলিয়া যে কোনো আলেমদের একজন জেনারেল পড়ুয়া ইসলামপন্থী, যার আচার আচরণ চরিত্র আলেমদের মতো, কিন্তু আলেম নন।
এটা হচ্ছে আমার কাছে সঠিক অবস্থান। এই জন্য আমি হুজুরদের নেতা মানতে কিছুতেই রাজি নয়। বাংলাদেশ হুজুরদের, যেমন আল্লামা আহমদ শফির মতো লোক, he was not competent enough, তিনি কিছুদিন নেতা ছিলেন, অল্পতেই তাকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল এবং তিনি আসলে বেশি দিন নেতৃত্ব দিতে পারেননি। অত হেফাজতের 5 মে তার উপস্থিতি না হওয়া বা নানান প্রশ্নের জন্ম দিয়েছে। মানে আপোষহীন নেতা জাতিকে নেতৃত্ব দিয়ে একটা মঞ্জিলে মকসুদে পৌঁছে দিবে, শত বাধা বিপত্তি জুলুম নির্যাতন উপেক্ষা করে যুগ যুগ ধরে নেতৃত্ব দিবেন, এটা গোলাম আজমের পক্ষে সম্ভব হয়েছিল। কোন হুজুরের পক্ষে এটা বাংলাদেশে সম্ভব হয়নি আর হবেও না। এজন্য এই দিক থেকে আমি নোমান কাসেমীর বক্তব্য সমর্থন করি। কারণ আপনি দেখেন যে আপনি সব দিক যোগ্য বা যতই প্রয়োজন হোক, এই কওমিরা, আমি একটু রেলেভেন্ট করে আলোচনা করতে চাই, জামাত শিবির কওমি সম্পর্ক কেমন দেখতে চায়? নোমান কাসেমীর বক্তব্য আজকে অনেক কওমি হুজুর রিফিউট করছে, কিন্তু বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের কওমি হুজুররা যারা উদার বা যাই হোক, তারা কখনোই তাদের মতাদর্শের বাইরে নন কওমি নন দেওবন্দি কাউকে নেতা মানবে না। অতএব এবং কওমিরা বাস্তবে বলুক বা না বলুক, স্বীকার করুক বা না করুক, বাস্তবে তাদের মধ্যে যে সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি, তাতে কওমিদের বাইরে তারা আলিয়া আলেমদেরকে তারা গণ্ডমূর্খই মনে করে, প্রায় সবাই গণ্ডমূর্খই মনে করে, এবং তাদের কাছে কখনোই কোনো আলিয়া আলেম বা কোনো জেনারেল কেউ লিডার হতে পারবে না। এটা তারা কেউ, সমস্ত কওমিরা কেউই মানবে না। অতএব এটা নোমান কাসেমীর সমালোচনা করছে, কিন্তু সব কওমিদের চরিত্র কিন্তু নোমান কাসেমীর, এই নোমান কাসেমি বলেছেন, অনেকে বলেন না, এর বাইরে কিছু না। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর এই জন্য যেহেতু কওমিরা তাদের নিজ ঘরানার বাইরে কাউকে কখনো লিডার মানবে না, তাদের পক্ষে সম্ভব নয়। এই জন্যই কিন্তু আমি একটা কথা বলি, এই কওমিদের সাথে বা চরমনাই বা অমুক তমুকের সাথে ঐক্য চেষ্টা, অমুক তমুক জামাতের, আমি বলছি এগুলো ভেদ ফালতু, এগুলো কোনো প্রয়োজন নেই। অনেকে রাগ হন, আমার কাছে প্রশ্ন করতে চান যে ঐক্য বিরোধী কথা বলছেন না, আমি আবারও বলছি ঐক্য জিনিসটা একটা একেবারেই ফালতু কনসেপ্ট, এর কোনো লেজিটিমেসি নেই, এটা কখনোই হবে না। সব ঠিকঠাক থাকলে কে নেতা হবে এইটা নিয়ে ভেস্তে যাবে। কওমিদের দেখেন একটা বিষয় আরো একটু কনসাইসলি বলি, কওমিরা আলিয়া বা জেনারেল কাউকে নেতা মানবে তো দূরের কথা, কওমিদের মধ্যে যে শত শত ভাগ, প্রত্যেক ভাগ তার ভাগের বাইরে কাউকে নেতা মানবে না। এজন্য আপনারা লিখে রাখেন, বাংলাদেশে ইসলামপন্থীদের কোনো ধর্মীয় ঐক্য কশিনকালও হবে না। অতএব যেটা হবে না সেই ফালতু কাজের চেষ্টা যদি কেউ করে, আমরা এটা সমালোচনা করি, এজন্য আপনারা অনেকে রাগ হন। রাজনৈতিক ঐক্য কওমিদের সাথে হবে না।
ছোট ছোট কিছু কওমি রাজনৈতিক দলের সাথে হতে পারে, তাও জামাতের নেতৃত্ব হওয়া কঠিন, জামাতকে অনেক ছাড় দিতে হবে। কেন হবে না? কওমি হুজুররা প্রত্যেকেই চাইবে, যেমন কওমিদের মধ্যে বিভিন্ন গ্রুপ, হেফাজতের মধ্যে কয়েক গ্রুপ, আবার কওমি ভিত্তিক রাজনৈতিক দল জমিয়তেরও কয়েক ভাগ, অভাব নাই। চরমোনাই, খেলাফত, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম দুই গ্রুপ ইত্যাদি ইত্যাদি। এক গ্রুপ আর এক গ্রুপকে কেউ নেতা মানবে না, এটা ইম্পসিবল। সে আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী কি ওরা মানেনি, ওদের মধ্যে শত শত ভাগ। তা সেখানে একজন আলিয়া কিংবা জেনারেল কাউকে নেতা মানবে, এটা তো হতেই পারে না। অতএব নোমান কাসেমীর বক্তব্য কিন্তু সঠিক, বাস্তব ভিত্তিক। মানে উচিত না, উচিত হচ্ছে যে যোগ্য, যার তাকওয়া, যার যোগ্যতা আছে। যেমন বাংলাদেশে যদি কোনো জেনারেল থাকে, অধ্যাপক গোলাম আজম টাইপের, তিনি হবেন সমস্ত কওমি আলিয়ার ইসলামপন্থী বা ধর্মীয় নেতা। মানে গোলাম আজম তো নাই, ওই টাইপের যোগ্য কেউ। আহমদ শফিদের চাইতে অনেক যোগ্য গোলাম আজম, সে গোলাম আজমকে খুঁজে বের করতে হবে, কিন্তু এটা কেউ মানবে না। চরমোনাইয়ের সাথে ঐক্য নিয়ে অনেক কথা বলছেন, তাদের পীর সাহেবকে আমির না বানালে তারা কোনো ঐক্যই মানবে না। অথচ তাদের ভোট 1% আর জামাতের ভোট এখন 15%। এই বাস্তব কথাগুলো আমরা জানি ভাই, আপনারা আবেগী ঐক্য অমুক তমুক এইসব কথা বলেন না। নোমান কাসেমি আসলে যেটা বলেছে কওমিদের মনের কথা বলেছে, যদিও তিনি আরেকটা কথা বলেছেন এই বক্তব্যের সাপোর্টে একটু শোনাতে চাই। আমার বক্তব্য রাজনৈতিক ঐক্য বিরোধী নয়, সময়ের প্রয়োজনে ঐক্য গঠন অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার কথা হলো, কওমির মুরব্বীরা অন্য ঘরানার মুরব্বীর সাথে বসে ঐক্য গঠন করবেন, মানে তাদের তালগাছটা আমার, অথচ তাদের সারা বাংলাদেশের কওমি মাদ্রাসা অনেক আছে, অনেক লক্ষ লক্ষ হুজুর রাজপথে নামতে পারবে, কিন্তু সব কওমি এক হলে 2% ভোট কাস্ট করতে পারবে না। 2% ভোট সমস্ত কওমিদের নাই, অথচ তারাই হবে সবার নেতা। বুঝতে পারছেন? এই হচ্ছে তাদের। এটা নোমান কাসেমীকে গালি দিয়ে লাভ নেই, সমস্ত কওমির চিন্তা একই। আপনি মামুনুল হককে জিজ্ঞেস করেন, এর বাইরে যেতে পারবে না। কওমি মুরব্বীর আসনটা কোনো আলিয়া পড়ুয়া অজ্ঞ লোকের দখলে কেন যাবে? দেখেন, আলিয়া পড়ুয়া মানেই অজ্ঞ লোক, অথচ আলিয়ায় পড়ে কওমিদের যে বাপ, ওদেরকে পড়াতে পারে এরকম আলিয়া আলেম আছে। হ্যাঁ, বেশিরভাগ আলিয়া আলেমই দুর্বল হয়। আলিয়া আলেমকে এখন বর্তমান সময়ে আমি ওইভাবে কোনো আলেম মনে করি না, কিন্তু আলিয়া আলেমদের একটা অংশ আছে যারা আসলেই যোগ্য, সংখ্যাটা কম, কিন্তু এইভাবে ঢালাওভাবে অজ্ঞ মূর্খ বলা এটা আলিয়া বিদ্বেষ। এই ধরনের চিন্তা যারা লালন করে তাদেরকে নিয়ে কোনো ঐক্য কি সম্ভব? আলিয়ার প্রতি এরকম, আর যারা আলেমই না তাদেরকে কি অজ্ঞ মূর্খ আবু জাহেল ছাড়া অন্য কিছু তো বলার কথা না। যিনি কওমির নন তিনি নিজেকে কওমিরা দাবি করবেন কেন? দেখেন, এই যে কওমির নন, কওমি নন কওমি, এই যে ডিভিশন, এই ধরনের মেন্টালিটি রেখে কোনো ঐক্য কোনোদিন হতে পারে? পারে না।
আমাদের নিকট চৌকস এবং প্রাজ্ঞ মুরব্বী থাকতে আমরা বারবার শরীয়ত অপব্যাখ্যা করে কাউকে মুরব্বী মানতে যাব কেন? যাক, এখন কাকে বুঝিয়েছেন জানি না, ঢালাওভাবে কওমি আলিয়াদেরকে শরীয়তের অপব্যাখ্যাকারী, গণ্ডমূর্খ এগুলোই মনে করেন। এটা নোমান কাসেমি না, সবাই মনে করেন। আর তাদের কাছে যোগ্য মুরব্বী চৌকস কে? কোনো যোগ্য মুরব্বী চৌকস নেই। আফামা খালিদ সাহেব আমাকে পছন্দ করেন, আমিও পছন্দ করি, দেখা সাক্ষাৎ কথা হয় হবে, কিন্তু আমিও তাকে মোটেও যোগ্য মনে করি না। কোনো কওমি আলেমকে নেতা হওয়ার যোগ্য এখন পর্যন্ত আমি মনে করি, হতে পারে ভবিষ্যতে আসতে পারে, শেখ আহমদুল্লাহ বলেন আর যেই বলেন, আমি কাউকে যোগ্য মনে করি না। জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো হুজুর বাংলাদেশে নেই, সর্বোচ্চ 1 মাস 2 মাস। Ahmad Shafi was not competent. আমাদের দরকার গোলাম আজম। এই বাস্তব ভিত্তিক কথা তুলে ধরার জন্য নোমান কাসেমিকে আমি ধন্যবাদ জানাই।